Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Kanta তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সোমবার, সকাল সকাল তো উঠতেই হয়েছে, যেহেতু স্কুল আছে বাচ্চাদের। ছেলে খাওয়া দাওয়া করে টিফিন নিয়ে চলে গেছে, ওর বাবা এইমাত্র গেল, দিয়ে আসতে গেল। এই তো 7:45টার মতো প্রায় বেজে যাচ্ছে, ও ক্লাস বসে যাবে, ওকে দিতে চলে গেছে। আর মেয়ে খাওয়া দাওয়া করছে, স্নান করবে তারপরে যাবে, কারণ মেয়ে তো 9টার সময়, অত তাড়াহুড়া নাই। মেয়ে খাওয়া দাওয়া করে চান করে তারপরে টিফিন নিয়ে যাবে। এই তো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকের দিনটা তোমাদের খুব ভালো যাক, এই কামনাই করি। Have a nice day. বিছানাটা সুন্দর করে গুছায় গাছায় নিলাম, পরিষ্কার করে লাল একটা চাদর করে দিলাম ওর বাবার ঘরের। আর ওই চাদরটা তুলে ফেললাম, ধুয়ে দেবো। তুলে ফেলছি, একটু ডিটারজেন্টে ভিজায় ধুয়ে ফেলবো। তো চলো সব ঘরে এখন সুন্দর করে গুছায় টুছায় মুছে নেবো ঝাড় দিয়ে। প্রতিদিনের মতো চলে আসলাম কাপড়গুলো মেলতে। সব চান টান করে গেছে সবাই, সব কাপড়গুলো মেলে দিই। আর ওয়েদারটা তো দুর্দান্ত ওয়েদার, খুব ভালো লাগছে। একটু গরম হলেও আকাশটা কিন্তু অনেক সুন্দর, খুব ভালো লাগছে আকাশটা। কাপড় চোপড়গুলো সব কিছু নিয়ে এলাম, একদম শুকায় টনটনা হয়ে যাবে। এই দেখো আমার বেল গাছটা নষ্ট হয়ে গেছিলো একদম, আবার এই যে কুশি ভাই বের হচ্ছে, দেখছো কি সুন্দর কুশি বের। জানি না পাতাগুলো মানে কেউ তুলে ফেলছে, আমি তো তুলিনি, কে তুলছে জানি না। যাই হোক আবার কুশি বের হচ্ছে, ভালো লাগছে দেখে। একটু বেলপাতা একটু লাগে বৃহস্পতিবার করে, আর আমার শিব শিব শঙ্কর আছে। এই তো ব্যাপার স্যাপার। ছেলে মেয়ে তো সব স্কুলে চলে গেছে, সবাই চলে গেছে, যে যেমন কাজ করছে, আমি আমার কাজে লেগে পড়ছি। তো চলো বন্ধুরা চলে যাই নিচে। ও তার আগে কটা ফুল তুলে নিয়ে যাই, একটা ফুল আছে, একটা ফুল তুলে নিয়ে যাই। একটা গোলাপও ফুটছে, গোলাপও তুলে নেব। আর কটা তুলসী পাতা তুলব। তুলসী তুলসী বৃন্দাবন, তুমি তুলসী নারায়ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বৃষ্টিতে, অতিরিক্ত বৃষ্টিতে আবার নষ্ট হয়ে যায়। অল্প করে তুললাম, বেশি তুললাম না, থাক এ কটাই থাক। চলো যাই নিচে চলে যাই, পা তোলা হয়ে আসলাম পুজোর ঘরে। আরও কিছু কাপড় ছিল, চাদর টাদরগুলো ধুয়ে দিয়ে আসলাম। সুন্দর রোদ উঠছে, সুন্দরভাবে কাপড়গুলো শুকা যাবে। আর এখন আমি পূজাটা সেরে নেবো। এই যে কলা ভোগ দেবো আজকে। সব বাসন কুসন মেজে নিয়ে আসছি। গোপালকে এখন স্নান টান করাবো, মহাদেবকে স্নান করাবো, স্নান করে পুজো টুজো শেষ করে তারপরে যাবো রান্নাঘরে। তো চলো যাই মতো। ডিম ভাজছি, আজকে ডিম রান্না করব। আর এই যে আলু আর গাজর দিয়ে একটা ভাজি করছি। আর এই যে ডিমের জন্য আলু সিদ্ধ করে রাখছি, আর পেঁয়াজ রসুন আদা সব কিছু ম্যাশ করে নিচ্ছি। আজকে ডিম রান্না করব, ডাল ভাত হয়ে গেছে। চলো শেষ করে তারপরে আসছি।
হ্যালো এভরিওয়ান, চলে আসছি রান্নাবাড়ি শেষ করে। এই মাত্র শেষ হলো। বাপরে বাপ, গরমও পড়ছে দুর্দান্ত, কিন্তু এই গরমে কিন্তু কেউ আবার চেয়েও না যে বৃষ্টি আসুক। গরম হচ্ছে হোক, আমাদের না হয় আরাম হচ্ছে, কিন্তু যাদের হচ্ছে নদীর এলাকায় বাড়ি তাদের কিন্তু কষ্ট। রোদ হচ্ছে হোক, রোদেরও দরকার আছে, কাপড় চোপড় শুকানো, ফসলাদি জন্য রোদ দরকার, তাই না? গরম একটু সহ্য করো কষ্ট করে। এই তো ভাদ্র মাস, তারপর তো শীত শীত চলে আসবে, শরৎকাল তো পড়ে যাচ্ছে। এই দেখো ভাত করছি, সাদা ভাত, সাদা ধবধবে সাদা ভাত, আর করছি মসুরের ডাল, মসুরের ডাল করছি। আর এই যে আলু আর একটা গাজর ছিল, আলু আর গাজর দিয়ে ভাজি করছি, আর লেবু কেটে রাখছি, আর করছি ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের একটু ঝোল ঝোল টাইপের রাখছি। ডালটা এই জন্য করছি কারণ ডিমের ঝোলটা একটু কম রাখছি তো এই জন্য। এই তো আজকে আমাদের খুব সাদা মেনু। তো এখন খাওয়া শেষ করুক বর বাচ্চা। এখন আবার কী মেসেজ আসলো তো তেরি, বর বাচ্চা আসেনি। বর বাচ্চা, বাচ্চা বলতে বর আর বরমশাইয়ের মেয়ে 4টার সময়, তখন একসাথে খাবো আমরা তিনজন। আর এখন ছেলেকে খাওয়াই দিই, ছেলের মা মিসে এসে যাবে। মোটামুটি এখন প্রায় 2:30 পারই হয়ে গেল। চলো রান্নাবাড়ি তো শেষ করছি, ছেলেকে খাইয়ে দিই, ছেলে ঘুম একটু খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিক, তারপরে আবার মিস এসে যাবে 5টার সময়। ও তো 4:30 থেকে আবার রেডি হয়ে যায়, হাত মুখ ধুয়ে টুয়ে পড়তে বসে যায়, রিভাইজ করে মেয়ে মিসের পড়াগুলো। তো চলো এখনকার মতো যাই, টাটা। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি দিয়ে গোপালকে সেবা দিয়ে শয়ন দিয়ে চাটা খেয়ে চলে আসছি। এ দেখো ক্ষীরের নাড়ু বানাইছি কয়টা, আর ক্ষীরের হচ্ছে চাকতি বানাইছি। আর এই যে ওই এ দেখো ক্ষীরের নাড়ু কয়টা বানাইছি, আর এই যে ক্ষীরের চাকতি, এটা দিয়ে বানাবো গোকুল পিঠা। গোকুল পিঠা তোমরা এখন খেয়েছো? হয়তো খেয়েছো, কিন্তু নাম আলাদা, আমাদের এলাকাতে বলে গোকুল পিঠা। আর এই দেখো দুধটা ছানা কেটে গেছিলো, সেই ছানা কাটার দুধের ছানা এটা। এগুলা হচ্ছে এগুলা আমার না, এগুলা শাশুড়ি পাঠিয়েছে পাবনা থেকে। আমার বড়মশাই যখন গিয়েছিল তখন বড়মশাইয়ের কাছে দিয়ে দিছে, এগুলো ফ্রিজে ছিল, তো ভাবলাম যে আজকে করে ফেলি। আর এই দেখো সমস্ত হয়ে গেছে। এগুলাই যে ছানা কাটা যেগুলো দুধের ছানা হয়েছিল সেটা দিয়ে আলাদা আলাদা বড়া করে রাখছি, রসে ভিজাইছি, রসে টই টম্বুর হয়ে গেছে দেখছো। আর এইগুলা একদম হচ্ছে ইয়ার ক্ষীরেরটা আলাদা রাখছি, ছানাটা আলাদা, ক্ষীরেরটা একদম ক্ষীরেরটা খুব মজা লাগে খেতে। আর এই দেখো কয়টা ভাজছি, আর এটা ভাজলে হয়ে যাবে। আর এই দেখো এদিকে কীরকম অন্ধকার আছে, এখন অন্ধকার হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে তো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে, তখন tata, bye bye, good night and sweet dream.